বাবা, বাবা,
হ্যাঁ, কিছু বলছিস?
বাবা ঘুমোলে?
না রে না, ঘুমোইনি।
মা ঘুমিয়ে পড়েছে না?
হ্যাঁ, সারাদিন কত পরিশ্রম করে, ঘুমিয়ে তো পড়বে।
তোমার মনে আছে বাবা, যেদিন আমি এসে বললাম ডাক্তারি পড়বার সুযোগ পেয়েছি,
মনে থাকবে না কি রে? তোকে ঘিরে আমাদের তখন কত স্বপ্ন।
তুমি মা খুব খুশি হয়েছিলে। তোমাদের সেই খুশির মাঝেও আমি দেখেছিলাম দুশ্চিন্তার কালো মেঘ। তখন তো আমি বেশ বড় হয়ে গেছি বলো, বুঝতে শিখেছি। ছোটবেলায় এতটা বুঝতাম না তোমার ওই সামান্য রোজগারের কটা টাকা দিয়ে মা যে কিভাবে সংসার চালিয়েছে, আমার গায়ে আঁচ পড়তে দাওনি এতটুকু।
সন্তানের জন্য সব বাবা মাই করে। তুই যখন মা হবি তখন তুইও করবি।
আমায় স্বপ্ন দেখতে শিখিয়েছিলে, বড় হবার স্বপ্ন, মানুষের জন্য কিছু করবার স্বপ্ন, তার সাথে সামান্য একটু সচ্ছলতা, এর বেশি কোনোদিন তুমি কিছু চাওনি বাবা।
কোনো বাবা মাই সন্তানের কাছে বেশি কিছু চায় না রে মা।
যত বড় হয়েছি তত বুঝতে পেরেছি তোমার আর মায়ের আমাকে বড় করে তুলবার লড়াই। সাধ্য মতো পূরণ করেছো আমার শখ আহ্লাদ। আমি অবশ্য বেশি বায়না করিনি কোনোদিন কখনো, অন্তত জ্ঞান হওয়ার পর তো নয়। তবে একদম ছোটবেলায় কি করেছি অতটা ঠিক মনে নেই।
ছোট থেকেই তুই খুব বাধ্য মেয়ে ছিলি, আবার বুঝদারও ছিলি। স্কুলে পড়ার সময় নার্সারির বাচ্চাদের পড়াতি, যাতে করে সংসারের একটু সুরাহা হয়। কোনোদিন তোকে খুব বেশি শাসন করতে হয়নি।
আমার লেখাপড়ার জন্য তো বিন্দুমাত্র কম্প্রোমাইজ করোনি কখনো। বই, রেফারেন্স বই, টিউশন, কোনো কিছুতেই নয়। আমাকে বুঝতেই দাওনি কিভাবে তোমরা এসব করেছো। আস্তে আস্তে বুঝেছি বড় হবার সাথে সাথে।
<laughs> মা আমার অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, সেই পুচকে মেয়েটা কত কিছু বুঝতে শিখে গেছে।
হ্যাঁ তো বুঝতে শিখেছি তো, যত বুঝেছি তত বেড়েছে জেদ। খারাপ স্টুডেন্ট তো আমি কোনোদিন ছিলাম না বাবা, পড়তে আমার বেশ ভালোই লাগতো, তাই তো আরো আঁকড়ে ধরেছিলাম। আচ্ছা, কে যে মাথায় ঢুকিয়েছিল বলো তো ডাক্তার হতে হবে? তুমি না মা, নাকি অন্য কেউ? কি জানি, হয়তো নিজেই ঠিক করেছিলাম।
তোর মায়ের স্বপ্ন ছিল আশেপাশের পাড়া প্রতিবেশীরা আসবে, তুই মানুষের সেবা করবি, আমাদের কত গর্ব হবে।
জানো বাবা, মনের মধ্যে ঢুকে গিয়েছিল পেতেই হবে ডাক্তারি পড়বার সুযোগ। পেলামও।
সেদিন খুশির মাঝে তোমাদের মনের মধ্যে তোলপাড় করছিল আশঙ্কার মেঘ। তার কারণ আমি বুঝেছিলাম বাবা। তোমরা ভেবেছিলে সরকারি কলেজে পড়লেও ডাক্তারি পড়ার খরচ অনেক, তোমরা সামলাবে কি করে?
সে চিন্তা তো হবেই রে মা, আমার এই সামান্য রোজগার কি করে সামলাবো? ডাক্তারি পড়া বলে কথা, খরচ কি কম?
অথচ দেখো, তার আজ আমার গায়ে লাগতে না দিয়ে মা মা না আমাকে জড়িয়ে ধরেছিল। তোমার চোখে তো জল দেখেছিলাম বাবা। তোমাদের চিন্তা ভাবনা আশঙ্কা সব সব মিশেছিল। তোমরা আমায় বুঝতে দিতে চাওনি, আমি কিন্তু বুঝেছিলাম। কিছু স্কলারশিপ পেয়েছিলাম, বাকিটা যে কিভাবে তোমরা ম্যানেজ করলে সে ভগবানই জানেন।
তোর মা সাক্ষাৎ অন্নপূর্ণা বুঝলি, ওই কি করে যেন এদিক ওদিক করে সবটা ম্যানেজ করে নিল।
জানো বাবা, মা না রোজ জানতে চাইতো, হ্যাঁ রে আজকে কি হলো, কি পড়ালো, সেই একেবারে ছোটবেলাকার মতন। খুব বিরক্ত লাগতো, মাঝে মাঝে খুব ঝাঁঝিয়ে উঠতাম, কিছু বলতে চাইতাম না মাকে। না না, একবার একবার জানো তো মাকে গিয়ে সব বলেছিলাম নিজে থেকে। থরথর করে কেঁপেছিলাম মাকে জড়িয়ে ধরে। ওই যেদিন প্রথম ডিসেকশন করিয়েছিল সেই দিন খুব ভীতু ছিলাম তো। মেডিকেল কলেজের বন্ধুরা না আমায় নিয়ে খুব মজা করতো। ভীতু কিন্তু আমি এখনো আছি বাবা, এখনো এখনো আছি। আচ্ছা বাবা, আমায় তো সবাই খুব ভালোবাসতো বলো, কাউকে কোনোদিন কখনো আঘাত করতে পারিনি। বন্ধুরা বলতো বন্ধুরা বলতো আমি নাকি একটা মশাও মারতে পারি না, আমি রাজনীতিতে পা দেইনি কখনো। অসুবিধা হয়েছে মানিয়ে নিয়েছি। অথচ দেখো, জুনিয়র ডাক্তার হয়ে হাসপাতালে জয়েন করার পর থেকে আমার আমার জীবনটা কেমন যেন বদলে যেতে লাগলো। হ্যাঁ, আমি আমি রোগীদের একটু বেশি সময় দিতাম। আমি বুঝতে চাইতাম যে ওদের সমস্যাটা ঠিক কোথায়। কোনোদিন কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি বাবা। জানো, বেশ কিছু বেনিয়ম আমার চোখে পড়ে গেছিল রোগীদের স্বার্থে, তাই আমি কর্তৃপক্ষকে জানিয়েছিলাম সেই কথা। আমি বুঝতে পারিনি বাবা, এটাই ছিল আমার দোষ। সেদিন সেদিন টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিলাম বাবা। আর পারছিলাম না জানো, আর পারছিলাম না। মেয়েদের শরীরে তো কিছু বাধ্যবাধকতা থাকে বলো।
তাই তো তাই তো এই ক্লান্ত শরীরটাকে সেদিন ওই ও ওই সেমিনার রুমটায়, ওই ফাঁকা সেমিনার রুমটায় ঢুকে এই একটা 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 চাদর পেতে এলিয়ে দিয়েছিলাম যেন। খুব ক্লান্ত ছিলাম তো, তাই তাই কখন যেন চোখ বুজে এসেছিল যেন বাবা। হঠাৎ মনে হলো মনে হলো কারা যেন আমাকে চেপে ধরছে। আতঙ্কে চিৎকার করে উঠতে কারা যেন আমার মুখটা চেপে ধরলো। কিন্তু আমি লড়াই করেছিলাম বাবা, লড়াই করেছিলাম বাবা, কিন্তু একজন একজনের সঙ্গে লড়াই করে পারা যায় বাবা? এ তো তিন চার, না না আরো বেশি, ছেড়ে দাও। একের পর এক আঘাত, আমার শরীরটা নেমে আসতে লাগলো বাবা। আমার দুটো পা, ছেড়ে দাও, আমার দুটো পা, আমার ঘাড়। এক সময় এক সময় আর পারলাম না বাবা, এলিয়ে পড়লাম। তোমার কথা, মায়ের কথা, ওর কথা খুব মনে পড়ছিল বাবা। আমি তো আমি তো বাঁচতে চেয়েছিলাম বাবা। আমি ওকে খুব ভালোবাসি বাবা, বিশ্বাস করো, ও আমাকে খুব ভালোবাসে। আমি তো মানুষের সেবা করতে চেয়েছিলাম বাবা, কিন্তু কিছু মানুষ না না কিছু নরপিশাচ আমায় বাঁচতে দিল না। আমার সব স্বপ্ন ওরা কেড়ে নিল। আমার দু চোখ জুড়ে এখন শুধু অন্ধকার।
আর বলিস না মা, আর বলিস না, আমি আর সহ্য করতে পারছি না মা, আর বলিস না।
আমার হাসপাতালে, আমার কর্মস্থলে, সেখানেই আমার কোনো নিরাপত্তা নেই বাবা। তাহলে তাহলে যে মেয়েরা রাস্তায় থাকে তাদের তো কোনো নিরাপত্তা নেই বাবা। বাবা তুমি মা লড়বে তো? আমরা মেয়েরা শহর থেকে গ্রাম যাতে অবাধ বিচরণ করতে পারি বাবা, তুমি মা লড়বে তো?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি লড়বো, আমি লড়বো রে মা। তুই শুধু যাস না মা, তুই থাক আমার সাথে, আমি নিশ্চয়ই লড়বো। তুই শুধু যাস না মা, তুই যাস না।
আমি তো চলেই যাচ্ছি বাবা, তুমি মা ভালো থেকো। ওকে বলো নতুন করে জীবন শুরু করতে। বাবা পারবে তো এই ব্যবস্থা বদলে দিতে? তোমরা পারবে তো বাবা?
পারবো, পারবো রে মা, পারবো। আমাকে যে পারতেই হবে, আমি পারবো।
বাবা চললাম, বাবা মনে রেখো, বাবা ঘুমিয়ে পড়ো না, মনে রেখো বাবা, ঘুমিয়ে পড়ো না।
যাস না মা, যাস না, মারে তুই যাস না, হ্যাঁ, মা, মারে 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 তুই যাস না মা, মারে তুই ফিরে আয়, ফিরে আয় মা, তুই যাস না, ফিরে আয়, তুই যাস না।
কি কি হলো তোমার?
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মৌ চলে যাচ্ছে, আমার মা চলে যাচ্ছে। ওকে যেতে দিও না, ওকে আটকাও, ওকে আটকাও, ওকে যেতে দিও না, ওকে আটকাও, যেতে দিও না, ওকে আটকাও।
শান্ত হও, শান্ত হও তুমি। ও ও আর কখনো ফিরে আসবে না।
আসবে না আমাদের মেয়ে আর কোনোদিন ফিরে আসবে না, আর কোনোদিন আমার, কোনোদিন আমার বাবা বলে ডাকবে না। আরে মা, একটু বল না, একটু ডাক না রে বাবা, বাবা, একটু বাবা বল না রে মা, একটু বাবা বলে ডাক, একটু বাবা বলে ডাক না রে মা। আমি লড়বো, আমি লড়বো। যারা আমার কাছ থেকে তোকে কেড়ে নিল, আমি কঠিন শাস্তি চাইবো তাদের, কঠিন শাস্তি চাইবো, চাইবো। গো মৌয়ের মা, তুমি থাকবে তো আমার সাথে এই লড়াইয়ে?
কি? কেন থাকবো না? ও কি তোমার একার মেয়ে? এ তো তোমার একার লড়াই নয়, এ আমাদের লড়াই। আমাদের বিচার চাই। তিলে তিলে যে মেয়েকে বড় করে তুললাম, তাকে যারা অত্যাচার করলো, খুন করলো, না না না, কোনোদিন ক্ষমা করতে পারবো না তাদের। তাদের শাস্তির জন্য লড়বো না।
নিশ্চয়ই লড়বো, নিশ্চয়ই লড়বো। যারা আমাদের কিনতে এসেছিল তারা শুনে রাখো, বাবা মার কাছে তার মেয়ের জীবনের মূল্য দেওয়ার ক্ষমতা তোমাদের নেই, নেই। কারো কারো থাকতে পারে না, পারে না।
এতদিন এতদিন বাধ্য হয়ে চুপ করেছিলাম,
আর চুপ থাকবো না। ওরা ওরা তিন ঘন্টা ধরে বসিয়ে রেখেছিল মেয়েটাকে, মেয়েটাকে দেখতে পর্যন্ত দেয়নি। কত অনুরোধ করেছিল, পায়ে পর্যন্ত ধরেছিলাম। মেয়েটাকে পুড়িয়ে দেওয়ার সে কি তাড়া!
হ্যাঁ, তারা পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, হাতরস। কিছুদিন আগে ওই যে ছেলেটা যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্ন খুন হয়ে গেল। আনিসকে ওরা খুন করলো। কেউ বিচার পায়নি, কেউ বিচার পায়নি। টিভিতে দেখতাম, কাগজে পড়তাম, ভাবিনি, কোনোদিন ভাবিনি যে প্রতিবাদ করতে গেলে রাস্তায় নামতে হয়, আন্দোলন করতে হয়। তখন তো আর বুঝিনি, তখন তো আর বুঝিনি একদিন একদিন আমার ঘরটাই শূন্য।
ওই ওই নরপিশাচগুলো যখন আমার মেয়েটাকে যন্ত্রণা দিচ্ছিল, ও মা, মা গো, মা গো বলে চিৎকার করছিল। আমি মা হয়ে মেয়ের পাশে দাঁড়াতে পারিনি। এই কষ্ট আমি জীবনে ভুলতে পারবো না। আমি যদি পাশে থাকতাম তাহলে দেখিয়ে দিতাম একজন মা তার সন্তানের জন্য কি করতে পারে।
মারে, তোর মতো, তোদের মতো আর কাউকে হারাতে দেব না। খুনিদের শাস্তি চাই, এই অব্যবস্থার বদল চাই। লড়ে যাবো শেষ পর্যন্ত, লড়ে যাবো। পাশে কেউ না থাকলেও প্ল্যাকার্ড হাতে নিয়ে বসে থাকবো আমরা দুজনে। খুনের বিচার চাই, খুনের বিচার চাই।
না না, শুধু দুজন নয়, চারিদিকে তাকিয়ে দেখো, এক মেয়েকে হারিয়ে লক্ষ সন্তান পেয়েছি, যারা আজ ব্যবস্থাটা বদলে দিতে পথে নেমেছে।
হ্যাঁ, সেদিন জীবনের প্রথম মিছিলে যখন হাঁটছিলাম, চারপাশে এত এত ছেলে মেয়ের মধ্যে আমি আমি আমার মেয়েকে দেখতে পাচ্ছিলাম। আমি দেখেছিলাম ওদের দৃঢ় প্রত্যয়ী মুখ, পারবে, ওরাই পারবে, ওরাই পারবে।
আর কান্না নয়, চোখের জলকে আগুন করে জ্বলবে মশাল। সেই মশালের আলোয় সঠিক পথ চিনে তোমরা বদলে দেবে সবকিছু। আমরা অপেক্ষা করব, তোমরা শোনো, আমরা তোমাদের জন্য অপেক্ষা করব।
আমরা অপেক্ষা করব।
আমাকে আর কিছুতেই যেন না ছুতে পারি ওরা। আমাকে দাও সবুজ মাঠ, পক্ষীরাজ ঘোড়া। আমাকে আর কিছুতেই যেন না ছুতে পারে ওরা। আমাকে দাও সবুজ মাঠ, পক্ষীরাজ ঘোড়া।
নমস্কার, আমাদের প্রতিবাদী নাটকটা এখানেই শেষ হলো।
নমস্কার। নমস্কার।